হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস দিয়ে ভীষণ মজার একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা যে কোনো মেহমান আপ্যায়নে অথবা ঈদ কুরবানিতে এই রেসিপিটি খেলে মেহমান আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটাই মজাদার হয়ে থাকে। আর এই রেসিপি পোলায়ের সাথে অথবা ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো চলুন আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। তো আমি রেসিপিটি কীরকমভাবে করছি, তো রেসিপিটি করার জন্য আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি 8-10টা গোলমরিচ, সাথে দিয়ে দিচ্ছি 4-5টা লবঙ্গ, দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি। এবার শুকনো মশলাগুলোকে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। তো ফ্লেভার বের হয়ে গেছে। এ পর্যায়ে আমি খাসির মাংসগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো দেখুন আমি মাংসগুলোকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এই মাংসগুলোকে আমি ভেজে নেব। আর এরকমভাবে কিন্তু খাসির মাংসগুলো ভেজে নিলে একদমই কোনো গন্ধ লাগবে না, মনেই হবে না যে আমি খাসির মাংস খাচ্ছি। তো মাংসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এ পর্যায়ে মশলাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও মাংসগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে নেব, মানে ভেজে নেব। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করব। যেহেতু আমার মাংস কম, আধা কেজি মাংস, এজন্য আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করলাম। আপনারা যদি খুব বেশি গ্রেভি খেতে চান বা পরিবারে বেশি মানুষ হয় সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে নিতে পারেন। তো পেঁয়াজটাকে দিয়ে আমি আবারও এই মাংসগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি কীরকমভাবে মাংসগুলোকে কোনো পানি ছাড়াই নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। এরপর যে আমি আরও গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ জায়ফল জায়ত্রীর গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, টক দই এবং কিশমিশ বাটা। এ পর্যায়ে কিন্তু এগুলো দিতেই হবে, তবেই কিন্তু আসল খাসির মাংসের কোরমার টেস্টটা পাওয়া যাবে। আর টক দইগুলোকে দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। আমি কিন্তু এই মাংসটা কষাতে একদমই কোনো পানি ব্যবহার করব না, যতটুকু পানি দিয়েছি টক দইয়ের সাথে এই পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু কালারফুলের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। আপনারা কিন্তু হলুদ গুঁড়া ছাড়াও এই খাসির মাংসের কোরমাটা রান্না করতে পারবেন। আমার কিন্তু আবার সাদা তরকারি দেখতে একদমই ভালো লাগে না, এই জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়াটা দিয়ে নিলাম। আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন, চাইলে সাদাও খেতে পারেন, চাইলে আপনারা একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়াও দিতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। মাঝখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিন্তু ওগুলো ভিডিও আমার কেটে গেছে, তো পরেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এ নাড়তে চাড়তে খুব সুন্দর মতো একদম তেল বের হয়ে আসছে দেখুন। আর আমার মাংসের কোরমাগুলোও কিন্তু খুব সুন্দর মতো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আর কিছুক্ষণের ভেতরে পুরোপুরি মাংসটাকে কষানো হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর গ্রেভি। আর এরকমভাবে যদি খাসির মাংসের কোরমা রান্না করেন তাহলে কিন্তু সবাই সব কিছু বাদ দিয়ে শুধু এটাই খেতে থাকবে, এতটাই মজাদার হয়ে থাকে। অনেক বন্ধুরাই বলেন যে খাসির মাংস খেতে পারি না গন্ধর কারণে। আপনারা যদি এই রেসিপিটা একবার ট্রাই করেন তাহলে আর অন্য মাংস খেতে চাইবেন না, এতটাই মজাদার হয়ে থাকে। তো দেখুন আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম টকবগে দুধ। দুধটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। প্যানে যে মশলাগুলো লেগে গেছে এগুলোকে উঠিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার কড়াইয়ে লেগে যাবে। তো নেড়ে চেড়ে দেওয়ার পর আমি কড়াইয়ের মুখটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু লক্ষ্য রাখতে হবে, যেহেতু দুধ দেওয়া আছে খুব দ্রুত এটা উতলিয়ে যে পড়ে যেতে পারে, এই জন্য সাবধানতার সাথে একটু জাল দেবেন। তো দেখুন আমি আবারও ঢেকে দিয়েছিলাম, উতরে চলে আসছে, এই জন্য আমি বারবার ঢাকনাটা খুলে আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর সাইডে যে মশলাগুলো লেগে গেছিলো সেগুলোকে উঠিয়ে দিয়েছিলাম। তরকারিটা চুলা থেকে নামানোর 5 মিনিট আগে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। এগুলো উপকরণ কিন্তু সবগুলোই দিতে হবে, তবেই কিন্তু আসল খাসির কোরমার টেস্টটা পাওয়া যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা উপকরণও বাদ না দিতে, সবগুলোই ব্যবহার করতে, তাহলে কিন্তু বেশি মজা লাগবে। তো সবগুলো দিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দেখুন কতটা সুন্দর গ্রেভি হয়েছে। তো আমি এ পর্যায়ে চুলার জালটাকে অফ করার আগে দিয়ে দিলাম 1 চামচ টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলেও কিন্তু তরকারি ফ্লেভারটা অনেক সুন্দর হয়। চুলার জালটাকে অফ করে দিয়ে আমি কিন্তু সামান্য পরিমাণ বাগার ছিটিয়ে দিয়েছিলাম, ওটা আমার ক্যামেরাটা অফ ছিল, মনেও ছিল না দিতে আর কি। তো এই যে কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে তরকারি গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আমার মনে হয় বা আমি খেয়েছি, আমার মাংসের চাইতে এই কোরমার ঝোলটা খেতে আমি ভীষণ পছন্দ করি। আমার মতো কে কোন বন্ধুরা আছেন যে মাংসের চাইতে ঝোল বেশি পছন্দ করেন? আমার মেয়েও কিন্তু মাশাআল্লাহ এই ঝোলগুলো খেতে বেশি পছন্দ করে। তো এরকমভাবে যদি বিরিয়ানি, পোলাও, রুটি পরোটার সাথে খাওয়া যায় এই রেসিপিটি, তাহলে কিন্তু অসম্ভব ধরনের মজা লাগবে।